Hello everyone, good morning, welcome back to my channel. আমি অনিমিতা, চলেছি আবার একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা একদম পুরো ফিট ফাইন হয়ে করছি, মানে আমি ফিট ফাইন নয়, আমি পাগলের মতন থাকবো। মানে বিছনা বিছনা সব গুছিয়ে নিয়েছি, এই যে একদম বেডশিট চেঞ্জ করে নিয়েছি, যদি বা এটা পুরাতন, কারণ কালকে একুশ দিন হবে, তো একুশ দিন হলে ওর মানে যখন মানে আমাদের শুদ্ধ শান্তি হলে ঘরে দেন আমি একটা নতুন ফ্রেশ বিছনা চাদর পাতবো, কারণ কি নতুন পাতলে সেটাকেও ধুয়ে দিতে হবে। তো আজ হচ্ছে শাশুড়ি মার বাৎসরিক কাজ, তো সেই জন্যেই সকাল থেকে তোড়জোড় চলছে। তো তোমাদের কি আমি তো বাইরে যেতে পারবো না, তো আমি ঘর থেকে যেটুকু পারবো সেইটুকুই ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো, that's it. আর প্রচুর সাথে কী হচ্ছে সেটা শেয়ার করবো, অ্যান্ড আমি কী করছি সেটাই শেয়ার করবো। ওখানে অ্যাকচুয়ালি কী হচ্ছে সেটা আমি শেয়ার করতে পারবো না, I am so sorry. তো চলো তোমরা আমার সাথে ব্লগটা কন্টিনিউ করো। বেচারাকে রোদ খাওয়াচ্ছিল, রোদে আসলে পরে একদম কি আরাম পায়, ঘুমিয়ে পড়ে পুচি, কুচি সোনা ঘুমিয়ে পড়ে। চলো একে এবার ঘরে নিয়ে চলে যাই।
এদিকটায় সব মিলিয়ে নেওয়া হচ্ছে, এগুলো সব শ্রাদ্ধের জিনিসপত্র রাখা রয়েছে। আর বাসন কোসন পরের দিন খাওয়া দাওয়ার, তো শ্রাদ্ধে যেগুলো লাগবে পার্ট বাই পার্ট দুজনে মিলে সব মিলিয়ে নিচ্ছে। আর আমি ঘরের ভেতরে রয়েছি, ঘর থেকে তো বাইরে যেতে পারবো না, তাই জন্য। আর এই যে পিণ্ড দেবে, আর কি বারো মাসের কি ভুজু রয়েছে সেগুলোর জন্য চাল লাগবে, তাই চাল এখানে বের করে নিচ্ছে। আর এদিকে জেঠু বসে রয়েছে।
আর এবারে যেহেতু আমি কোনো শ্রাদ্ধের কাজ করতে পারবো না, তাই জন্য আমি সকালবেলায় আলু ভাতে দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আমি উপোসে নেই, ওরা সবাই উপোসে আছে।
কি কি কি
কি টেকু করো করো, ওটা করো, ঢাটা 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 ঢাটা,
কি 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 শোনা, একটু মাকে গুলি করতে বা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার দিকে ঘুরে করো।
ইয়া
মায়া আর ওঠে না, তোলো চোখ গোলাও।
হ্যাঁ এই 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 শোনা, মাকে গুলি করতে একটু, ঠিক আছে? মাকে গুলি। ইয়া
এ যদি দেখবে না এই ভিডিওগুলো, বলবে বাবা আমাকে ছোটবেলায় কি করেছে, আমি ঘুমাতে দেয়নি,
হ্যাঁ এই শোনা শোনা, হ্যাঁ এই শোনা, হ্যাঁ গুজি গুজি, হ্যাঁ গুজি, দুধ খাবি নি?
বলে আমাকে একটু করে ঘুমাতে দিত না।
হ্যাঁ
হ্যাঁ, ও কুতি দিল,
হ্যাঁ এরকম করে এরকম করে তোমার মা দেখলে খাই ফেলবে আমাকে।
আল্লাহ দি আল্লাহ দিয়ে দিল, আল্লাহ দিয়ে দিল তোমাকে।
ঠিক আছে
লাও তাকে চাক দোলা করে কাপড়ের থেকে পোত বাইরে করে,
ঠিক আছে,
আরে
আচ্ছা ঠিক আছে। কি আছে, কি প্রবলেম? হ্যাঁ কি প্রবলেম তোমার? ধাপস
হ্যাঁ শুধু গলা ছাড়াবে। হ্যাঁ
দুধ খেতে হবে তো। হ্যাঁ দুধটা খাবে, দুধটা খাবে।
বাবার আর মেয়ের আদর দেখো না, ওই দেখো ওই দেখো,
হুম, আঙুল, দুটো আঙুল, তিনটে আঙুল, চারটে আঙুল, গুজি চারটে আঙুল।
যা কি হবে।
একটা আঙুল, দুটো আঙুল, তিনটে আঙুল, চারটে আঙুল।
কি হবে
এখন চারটে আঙুল,
তোমার মেয়েটাকে কে বিয়ে করবে?
চার দোকানে আটটা আঙুল, দুটি চার দোকানে পাঁচটা আঙুল।
ওর আং পায়ের আঙুলগুলো না ক্যামেরাতে হাতের আঙুল মনে হচ্ছে। দেখো কাণ্ড, মেয়ে একটুখানি উঠে পুটপুট করছিলো, ভাবলাম ওকে তুলে ভালো করে দেন ওকে ফিট করিয়ে দিই। তোর পাপা এসছে, পাপাকে বললাম না তোমার মেয়েকে তুমি ভালো করে তুলে দাও। ঢাই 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 করলো, যেটা দেখতেই পাবে, মানে দেখেছো, এইসব করলো। তার নতি যাই আদর খেয়ে ঘুমিয়ে পড়েছে। আবার সিট করাবো কি, খুলে রেখে দিয়েছি, বডি হালকা করে রেখে দিয়েছি, ঠান্ডা লেগে যাবার ভয়। তাও একবার ঘুমিয়ে পড়লে কোন দাদুর ক্ষমতা আছে ওকে তুলে, কারোর ক্ষমতা নেই। একে আবার গদিতে শুইয়ে দিই। এই মামাম ওঠ, মামা, আ মামা ও তো কিভাবে গেছাচ্ছে, কই রে, ওঠ ওঠ। একটা চোখ করলে হবে না, দুটো চোখ খোলো, খাও খাও করতে হবে তো। হ্যাঁ বুঝি বুঝি, দেখো চোখ খুলে আবার শুয়ে পড়ছে। হ্যাঁ বুঝি, ও তো ও তো ও তো আলসি খাবে, দেখো আলসি খাবে। হ্যালো, তো আমাকে এক্ষুনি ম্যাম ফোন করেছিল, মেকআপের ম্যাম। তো উনি এসছেন এখানে, তো আমি বলেছিলাম যে এসে দেখা করে যেতে, তো ম্যাম আসছেন বললেন, তো আসুক তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো।
ওটা বেরিয়ে গিয়ে
ফল টল ফল টল এনেছিস? যদি প্রসাদ টসাদ একটু কোথায়?
হ্যাঁ প্রসাদ ফল এখানে আছে, আমি দিচ্ছি।
এক পিস করে হলো হবে।
টোটাল পাঁচটা ফল লাগ, পাঁচটা ফলের, এই পাঁচটা ফল ঠিক নয়,
যা আছে তাই দিয়ে দেবো,
যা আছে তাই।
তাই।
ওরা কখন আসবে?
কে তো এসে গেছে, তো মা আনতে গেছে।
মিষ্টি মিষ্টি একটু রেডি করো।
ওই তো মিষ্টি বের করে রেখেছি, আসুক মিষ্টি।
ম্যাম আর মুন চলে এসছে এখানে, আর ম্যামের মেয়ে আসার কথা ছিল বাট ঘুমিয়ে গেছে বলে তাই আর আনেনি, তো দেখা হলো না মিমির সাথে। আর এদিকে আমার মেয়েটা তো ঘুমাচ্ছে, আর আরেকজন আসলে পরে দেখতে পাবে কার জন্য অপেক্ষা করছি।
এই ভাই কি লোক রে, আমার টিপটা খুলে নিয়ে নিল।
তো ভালো লাগে দেখতে, বাড়ির কাজের মহিলা মনে হচ্ছে।
ওর মাথায় সিঁদুর নেই, আমার টিপ নেই, কিচ্ছু নাই।
মডার্ন।
আর ওর টিপ খুলে নিল, ওই যদি একটু ভালো লাগে নাকি।
ভালো লাগে না, আমি স্নান করে শুধু সিঁদুরটা পরে চলে এসেছি।
আমার টিপটা পড়তে ওকে যেন আরো বেশি বিচ্ছিরি লাগছে।
টিপ চোর নাম দিতে হবে এবার থেকে।
টিপ চুরি করে নিয়ে পড়ে নিচ্ছে।
ধাক্কা দিলে পড়ি না।
কোথায় চিপকে দিল দেখো, তার
এটা দাগ নাকি
যাচ্ছে তাই লোক।
কোনো বাচ্চাকে দেখছি এত শান্তভাবে মানে ঘুমাচ্ছে, আর আমরা চিৎকার করে যাচ্ছি।
এটাই সুখের দিন।
ওরকম করিস না, করিস না, করিস না, ঘুমাচ্ছে একটু, ঘুমাচ্ছে।
কোনো যায় আসে না। ওর বড় মা এসে কত ঝাঁকায় জানো? হ্যাঁ বেশি গাল ধরতে নেই।
মানে শুধু আজে বাজে কথা তখন থেকে এসে ওই দেখ তাকাচ্ছে।
না ননদ ননদ তো ঝগড়া করতে হবে, তো মুড তৈরি করতে হবে, ঝগড়া ওই জন্য তো জোর বেশি ঝগড়া করতে পারবে না।
এইটুকু তো সব ননদ হলো তোমার।
ছোট্ট ননদ হয়েছে।
আমি আমি বিয়ে হয়ে যাবে ননদ দেওয়া করে করে ভালো।
রাই রাই
এই চলো, এই দাঁড়া, এই
এই টাটা টাটা টাটা।
টাটা।
আমি সারাদিন ফোন ধরি না। ও আমি বলছি না স্নান করতে যাওয়ার আগে না স্নান করে এসে মানে জামা কাপড় কাছে, মানে চার্জে যদি জামা কাপড় কাচা হয়ে যাবে, পূজা হয়ে যাবে, তাহলে একটু ফোনটা দেখতে হবে, তখন যদি মিস করবে না। বাহ
টাটা।
এই
এই আসছি।
আবার পরে একবার ভালো করে নিমন্ত্রণ করে চিকেন তন্দুরি খাওয়াবো তোমাকে না।
আমি যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে, টাটা।
টাটা। সাইকেল ঘোরাচ্ছে। হ্যালো এভরিওয়ান, তো যেহেতু আড়াইটে পৌনে তিনটে বাজতে যায়, খুব খিদে পেয়েছে, যতক্ষণ না পিণ্ড দান হচ্ছে কিছুই খেতে পারবো না, মানে অন্য ভাত তরকারি কিছু খেতে পারবো না। তো মা আসতে মাকে জিজ্ঞাসা করলাম যে কিছু খেতে পারবো না কি পারবো, তো মা বললো ঘরে যদি বিস্কুট ফিস্কুট থাকে খেতে নিমকি টিমকি। তো এই যে নিমকি ছিল, নিমকি নিয়ে বসে পড়েছি, এখন নিমকি খাচ্ছি। আর আমার পুচু মামাম আজকে দেড় ঘন্টা পর্যন্ত জেগেছিলো, এই এখন গিয়ে ঘুমাইছে। ফিট করাচ্ছি শুইয়ে দিচ্ছি, আবার হেঁচকি তুলছে, আবার ফিট করাচ্ছে শুইয়ে দিচ্ছি, আবার হেঁচকি তুলছে, খেলা করছে, এই করতে করতে এখন গিয়েও ঘুমাইছে। হ্যাঁ, আমার খুব জোরে বাথরুম পেয়ে গেছিলো, মানে ঘরে ও আর আমি ছাড়া কেউ নেই, সব ওদিকে কাজের ওখানে। মাকে ডাকলাম, মা ছিল, আমি বাথরুমে গেলাম, বাথরুম করে দেন এসে মা ও মানে আবার গেছে ওদিকে, কাজের তো দরকার। তো চলো এই যে কটো নিয়ে খাওয়া দাওয়া করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সত্যি পৃথিবীটা কতটা নিষ্ঠুরে ভর্তি। আজ মানুষ এখানে রয়েছে, কাল মানুষ কোথায় চলে যাচ্ছে তার কোনো নেই ঠিক ঠিকানা। এই তো যেন কিছুদিন আগেকার কথা, মার কাজ করে উঠলাম, আজ এক বছর হয়ে গেল, ভাবলেও কষ্ট লাগে। এতক্ষণ কিচ্ছু মনে হয়নি, বাট এই যে থালাটা নিয়ে গেল পিণ্ড ভাসাতে, বলে বোঝানোর মতন না। মা বেঁচে থাকতে অনেকবার বলেছিল একটা বাচ্চা নিয়ে নাও, যতদিন বেঁচে আছে মানুষ করে দিয়ে যাবো। আজ সত্যি তার অভাবটা বোঝা যাচ্ছে, বোধহয় বুঝতে পেরে গেছিলো বেশি দিন থাকবে না, আমরা গুরুত্ব দিইনি। শুধু এটুকুই কামনা করি সে মানুষটা যেখানেই আছে যেন সে ভালো থাকে, আমরা ওইখানেই ভালো আছি। যাই হোক, বলতে বলতে কান্না বেরিয়ে গেল। অনেস্টলি এতক্ষণ কান্না পাইনি, এখন কান্না পেয়ে গেল।
আমার সাথে সাথে তোমরাও খেয়ে ফেলবে। সো আমি ঠিক আছি, ওকে ওকে। আমার হাতে এখন বড় দায়িত্ব, আমার পুচকুটাকে মামামটাকে বড় করার দায়িত্ব। পরে তোমাদের সাথে দেখা করছি, বাই। ভালো করে চালাও। ওম শান্তি পরা শান্তি, ওম শান্তি পরা শান্তি, এরকম বলতে হয়। তো পিণ্ড বসানো হয়ে গেছে, আর এই যে খাবার দিয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা হয়েছে মানে আমরা যারা খাইনি তাদের জন্য, আর কীর্তন দলের জন্য, আর মাসি পিসি পিসেমশাই এদের জন্য। তো খাবার রয়েছে ডাল, নিরামিষই ডাল আর সয়াবিন কুমড়ো আলু দিয়ে তরকারি আর ভাত। তো এই দিয়ে খাওয়া দাওয়া করি। আর আমার পুজোটা মানে অনেক খেলাধুলো করে ঘুমিয়ে পড়েছে। আর দেখতে পাচ্ছ ঘড়িতে এখন কটা বাজে, সাড়ে তিনটে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আর কিছু হলে দেখা করবো। তো এই যে মাছ ছবি আর এই মালা ওখানে ছিল, কাজ বাজ হয়ে গেছে, এখন এখানে রাখা রয়েছে। আবার তো কালকে লাগবে, এইখানটাই গেটের সামনেটাতেই রাখবো, যাতে সবাই এসে দেখতে পায়, যেরকম আগের বাড়ি রেখেছিলাম এরকমভাবে এখানটায় রাখবো। তো আর আর বেশি কিছুই নয়। হ্যালো এভরিওয়ান, তো আবার ক্যামেরাটা নিয়ে অন হলাম এটাই বলবার জন্য যে আমি ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি, কারণ কি বাড়িতে অনেক কাজ আছে, আমার পার্সোনালি ঘরে অনেক কিছু কাজ আছে। তো যতই তোমাদেরকে দেখাবো দেখানো শেষ হবে না, আর দেখানো তোমাদের শেষ হবে না, তাই এখানেই আমি এটাকে সমাপ্ত করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে জানোই কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি যখন যখন ভিডিও আপলোড করবো তোমরা নোটিফিকেশনের মাধ্যমে প্রথমেই দেখতে পেয়ে যাও। তো আজ এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, see you next time.